gaza থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের পর উত্তরাঞ্চলে পুনরায় সক্রিয় হয়েছে হামাসের কালো মুখোশধারী সশস্ত্র পুলিশ। বিধ্বস্ত নগরীতে নজরদারি জোরদার করেছে গোষ্ঠীটি। একাধিক এলাকায় সশস্ত্র টহল ও চেকপোস্ট বসিয়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে হামাস। মঙ্গলবার গাজার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে হামাসের নিরাপত্তা ইউনিট। অভিযানে বিরোধীদের সহযোগী হিসাবে সন্দেহভাজন কয়েকজনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সংগঠনটি প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, চোখ বাঁধা ও হাঁটু গেড়ে থাকা আটজনকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। হামাস জানিয়েছে, নিহতরা ইসরায়েলের হয়ে কাজ করছিল। অভিযোগ উঠেছে, গাজায় সক্রিয় অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর কিছু সদস্য ইসরায়েলের কাছ থেকে সহযোগিতা পেয়েছে। তাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে হামাসের নিরাপত্তা ইউনিট। ভিডিও ফুটেজ থেকে ধারণা করা হচ্ছে, যুদ্ধবিরতির মধ্যেই বিভিন্ন এলাকায় হামাস ও অন্যান্য গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে।
Yeah, no, we have an interesting meeting going on. Look, I'm very disappointed because Vladimir.
অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump হামাসকে নিরস্ত্র করার প্রতিশ্রুতি দিয়েছেন। গাজা যুদ্ধ বন্ধে তার পরিকল্পনার আওতায় বর্তমানে সেখানে যুদ্ধবিরতি চলছে।